আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো আমরা অলরেডি পাহাড়ের জিরির হয়তো দ্বার প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে পাহাড়ের জিরি, আর এই জিরিতে আমরা আজকে সুন্দর করে আপনাদেরকে ভিডিও করব, একটু দেখবেন। এটা হচ্ছে নীলগিরির জিরিতে পানি ওঠাই। দাদা আসসালামু আলাইকুম। দাদা কেমন আছেন? দাদা এখান থেকে নীলগিরিতে পানি ওঠে তাই না? আচ্ছা আপনি ভালো আছেন তো? ই এত গহীন জায়গাতে আপনি কেমন করে থাকেন?
কষ্ট করে থাকছি আর
কষ্ট করে থাকছেন না? দেখতে থাকতেছে অনেক কষ্ট করে কিন্তু তারা আমাদের জন্য, আমরা পর্যটক যারা আছি এই পর্যটকের জন্য কিন্তু অনেক কষ্ট করে তারা, বুঝতে পারছেন? অনেক কষ্ট করে। তো এনাদের জন্য একটু সবাই একটু দোয়া করবেন যেন এনারা খুব ভালো করে জীবনযাত্রাটা পান করতে পারে। দাদা এখান থেকে জিরি কত দূর? আর এখনও অনেক দূর।
অনেক দূরে আছে,
তাও কত দূর?
আর তিরিশ মিনিট লাগবে।
এখনও তিরিশ মিনিট লাগবে। ও মাই গড, এখান থেকে এক ঘন্টার উপরে লাগবে জিরিতে যাইতে। এই দিক দিয়েই তো যেতে হবে না? ও মাই গড, দেখছেন এটা হচ্ছে সেই পাহাড়ের হচ্ছে নীলগিরির যে হচ্ছে রিসর্ট আছে, সেই রিসর্টে এই মেশিন দিয়ে কিন্তু আসলে পানি তোলা হয়। এই হচ্ছে বড় বড় ট্যাঙ্ক, এই ট্যাঙ্কিগুলো ভরে রাখতে রাখে তারা, রেখে থেকে কিন্তু এখান থেকে কিন্তু তারা পানি উঠায়। এবং আরও জিরিতে জিরিতে আমরা প্রায় দ্বার প্রান্তে চলে আসছি। আমরা জিরিতে পৌঁছাবো আস্তে আস্তে ইনশাল্লাহ। যেহেতু আমরা আসছি সেক্ষেত্রে আমরা জিরিতে যাব, ঠিক আছে? দেখেন এই জিরিতে কিন্তু অলরেডি আমরা যাচ্ছি, ঠিক আছে? এই জিরিতে যাচ্ছি। এখানে এখানে দেখেন মানে প্রচুর সুন্দর। এখানে আবার দেখি অনেক চওড়া চওড়া রাস্তা, হয়তো এদিকে পুরো মানুষ চলাচল করে সম্ভবত। তো যেহেতু মানুষ চলাচল করে, সঠিক জানি না কেমন চলাফেরা করতেছে, কেমনভাবে করে। দেখেন সব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। এই জায়গাগুলো এইরকমই। হ্যাঁ দেখেন এটা হচ্ছে রাস্তা তৈরি করতেছে তারা, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করেছে। হ্যাঁ এই সেই হচ্ছে পুরা পুরা বান্দরবনে দেখেন অবস্থা। My god, my god, my god, দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ মানে হাঁপাই গেছি আপনাদের এই পুরো ভিডিওটা দেখানোর জন্য। মানে জিরিতে যাব, জিরিতে আপনাদের ভিডিওগুলো দেখাবো। আজকে অনেক অনেক জার্নি আজকে করে ফেলেছি, অলরেডি লং জার্নি করতেছি আমরা, এবং চেষ্টা করব আপনাদেরকে এই জিরিটাকে যেভাবেই হোক দেখানোর, যত কষ্টই হোক আপনাদের এই জিরিটা আজকে দেখাবো, ঠিক আছে? এই দেখেন অবস্থাটা, কিভাবে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে তারা, দেখছেন? এটা হচ্ছে পাহাড়ের কেটে পাহাড়ের রাস্তা, শুনশান অবস্থা। যদি এখান থেকে একবারও পড়ে যায় ভাই, ওই নিচে যায় থাকতে হবে, বুঝছেন? তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না।
তাছাড়া কোনো উপায় নাই। ওয়াও দৃশ্য।